আসসালামু আলাইকুম। আজকে ইসরায়েলে একটি দুঃখজনক ঘটনা ঘটেছে, যদিও প্রতিদিনই নিরীহ গাজাবাসীর জন্য একটি না একটি দুঃখ থাকেই। আপনারা সবাই জানেন যে 2রা মার্চ থেকে ইসরায়েল গাজাবাসীর জন্য আন্তর্জাতিকভাবে সব ধরনের ত্রাণবাহী যানবাহন বন্ধ করে দেয় এবং বিভিন্ন ত্রাণ আপনার গাজাতে ঢুকতে না পেরে ওইখানকার অসহায় শিশু এবং মহিলারা, সেই সাথে সব ধরনের মানুষ ক্ষুধার যন্ত্রণায় না খেয়ে মারা যাচ্ছে। তো ওইটারই প্রতিবাদ স্বরূপ আপনার বিশ্বমানের 12 জন তারকা একটি ত্রাণবাহী যানবাহন আপনার ইটালি থেকে গাজাতে পাঠানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু ব্যাপারটা ইসরায়েলের পছন্দ হয়নি। আন্তর্জাতিক জল সীমানার মধ্য থেকে ইসরায়েল আপনার সেই 12 জন তারকা ত্রাণবাহী ট্রাকটি আটক করে তাদের স্থানে নিয়ে যায় এবং এমনভাবে তাদেরকে ধরে যে তারা হাত উপর করে এভাবে রাখছে, মনে হয় তারা একটা আসামি, যে 12 জন তারকা। তো বিষয়টা হচ্ছে যে এ কেমন বর্বরতা! আপনারা দেখেন যে পুরো আন্তর্জাতিক যত আইন, যত কথা, সব কিছু লঙ্ঘন করছে ইসরায়েল। তাদের জন্য কোনো আইন নেই। শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে তাদের পাশে আছে আমেরিকা। একমাত্র আমেরিকা তাদের পাশে থাকার কারণে আজকে ইসরায়েল পুরো বিশ্বকে এভাবে বুড়ো আঙ্গুল দেখায়া আমাদের নিরীহ গাজাবাসীকে কত ধরনের বর্বর অত্যাচার করে যাচ্ছে। আপনারা চিন্তা করে দেখেন, গাজার পাশে কতগুলি মুসলিম কান্ট্রি, অথচ কেউ আগে আসতেছে না। পুরো পৃথিবীতে এতগুলি মুসলিম দেশ থাকা সত্ত্বেও আমরা কোনো কিছু করতে পারছি না। আমরা আমেরিকার বিরুদ্ধে যেতে এত আমাদের ভয়, এত আমাদের কষ্ট। যাই হোক, এখন এই ট্রাকটাকে আটক করা হয়েছে। 2রা মার্চ থেকে ত্রাণবাহী ট্রাক আন্তর্জাতিকভাবে বন্ধ করে দিয়েছে গাজাতে, কোনো ট্রাক ঢুকতে পারবে না। তো এই অসহায় মানুষগুলি কিভাবে থাকে, কিভাবে খায়? একে তো পুরো মানে তাদের বাড়ি ঘর ভাঙচুর করে একাকার অবস্থা, খেতে পারে না, ছোট ছোট শিশু চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, থাকার অভাবে মারা যাচ্ছে, খাবারের অভাবে মারা যাচ্ছে, চিকিৎসা আপনার বস্ত্রের অভাবে মারা যাচ্ছে। এত কষ্টের পরও আমাদের মুসলিম যে দেশগুলির যে রাষ্ট্রপ্রধান অথবা আমাদের মুসলিম দেশের যারা রাষ্ট্রনায়ক, তাদের কি টনক লড়বে না? তারা কি এ ব্যাপারটাকে মানে মাথায় নিবে না? যখন মিডিয়াতে আসে গাজার কথা, তখনই তোলপাড়, মিছিল, মিটিং সবকিছু একাকার করে যাতে এই মুহূর্তে দেশ স্বাধীন করে দিচ্ছে গাজা। অথচ দিনের পর দিন যাচ্ছে, বছরের পর বছর যাচ্ছে, গাজা স্বাধীন হচ্ছে না, হবেও না যতক্ষণ পর্যন্ত এই বর্বর আমেরিকা ইসরায়েলের পাশে থাকবে। আমরা আমেরিকাকে এত ভয় পাই। আমেরিকার একটা কথা মনে রাখতে হবে, আমেরিকা কারো বন্ধু না।
আমেরিকা কারো বন্ধু হতে পারে না, ওরা শুধুমাত্র ওদের স্বার্থ দেখে। যেইখানে ওরা পাড়া দেয় ওই দেশ ধ্বংস হয়ে যায়। ওরা 10-15 বছর আগে থেকে টার্গেট করে যে আমি এই কাজটা করব, 15 বছর পরে সাকসেস করে। তারপরে সর্বশক্তিমান আল্লাহ তাআলা যেদিন রহমত করবে সেদিনই রহমত হবে। আল্লাহ তাআলা উত্তম ফয়সালাকারী, জানি না উনি কি চাচ্ছেন, তবে অচিরেই আমাদের এই দুঃখ লাঘব হোক, আমাদের গাজাবাসী এই অশান্তি, এই মৃত্যুদায়ক যন্ত্রণা থেকে মুক্তি পাক। আমিন, আমরা সেটাই চাই। খোদা হাফেজ।